সার্বজনীন গ্রাম্য পুজো বহু যুগ যুগ বছর ধরে আমাদের এই পুজো হয়ে আসছে। এটা জামড়া গ্রামে ব্রহ্মা পূজা নামে পরিচিত। আগেকার মানুষ এটাকে ভূত পুজো বলে অভিহিত করতো, কিন্তু এখন মানুষের শিক্ষা দীক্ষা বেড়ে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের এটাকে ব্রহ্মা পুজো নামে অভিহিত করা হয়েছে। মাঘী পূর্ণিমার দিন আমাদের এই পুজো অনুষ্ঠিত হয় এবং গ্রামের সব মানুষই এই পুজো পালন করেন। এছাড়া সবথেকে মাহাত্ম্য হলো এই পুজোর একটি বট গাছ আমাদের স্কুলের ঘরের পাশে থাকার জন্য সেই গাছটাকে কেন্দ্র করে আমরা এই পুজোকে উদযাপন করি এবং এই পুজো গ্রাম ষোলো আনা আমরা পালন করি এবং প্রচুর পরিমাণে গ্রাম ষোলো আনা পাঁঠা বলি হয়, সেটাও আমরা পালন করি। এছাড়া আমাদের গ্রামের বয়োজ্যেষ্ঠ যে সমস্ত মানুষজন আছেন, যেমন দুলাল চট্টোপাধ্যায়, অসীম চৌধুরী, শম্ভুনাথ চৌধুরী, সূর্যরতন গণ, শোভন চট্টোপাধ্যায় ম্যানেজার হিসেবে তিনি আছেন, আমিও আছি বারোয়ারি কমিটির মধ্যে। এটা মোটামুটি ধরে নেন ব্রিটিশ আমল থেকে শুরু হয়ে গেছে, বহুত দিনকার। আমাদের তো জামড়া জমিদারি প্রথা ছিল, সেই জমিদারি প্রথা থেকেই এটা শুরু। হ্যাঁ, নির্দিষ্ট তারিখই মাঘী পূর্ণিমাই আমাদের নির্দিষ্ট তারিখ, আমাদের এর কোনো বিকল্প হয় না। তিথি হিসাবে এই পুজোটাকে আমাদের পালিত করা হয়। এই পুজোর বিশেষত্ব হচ্ছে গ্রাম্য পাঁঠা বলি হয়, গ্রামের বহু মানুষজন আসা যাওয়া করে। এছাড়া মেলা বসে অনেক বড় একটা, এবং আমাদের ব্রহ্মা হচ্ছে স্বপ্নাদি ঠাকুর, এবং যাত্রা হয়, থিয়েটার অকেশন। এবং একটা সবথেকে বড় বিষয় হচ্ছে গ্রামের পুজোর পরের দিন আমাদের এই কাছারি প্রাঙ্গণ বলে একজন প্রাঙ্গণ আছে, এই প্রাঙ্গণেতে অনেক বাচ্চা ছেলেদের একটা নৃত্য পরিবেশন করা হয়, যেটা আমাদের অভিজিৎ চৌধুরী সেটাকে পুরো পরিচালনা করে।
ধরুন প্রায় 300 বছর আগেকার পুজো। এখানে ছাগল বলি, এখন ভেড়া ছাগল হয়, আগে শুয়োর বলি হতো, এখন ওটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা। আর প্রতিটা গ্রামে যত ঘর লোকের বাস, বাড়ি থেকে লোক মানে যে যেখানে আছে সারা বছর না আসতে পারলেও এই পুজো আসবে।
উপভোগ করি, যেহেতু গ্রামের লোক বলে সবাই মিলে গ্রাম পুজোটাকে আমরা উপভোগ করি। এই পুজোটা আপামর সমস্ত জাতির পুজো, কোনো একটা লোকের নয়। মানে সমস্ত সম্প্রদায়, জাতি, বর্ণ নির্বিশেষে সবারই পুজো। এই জন্য বলা হয় 16 আনা, মানে সবাই এতে ইনভলভ আছে। কেউ বলতে পারবে না যে আমার ইনভলভমেন্ট নেই। এই অল ইনভলভমেন্ট নিয়ে 100% ইনভলভমেন্ট আছে বলেই এই পুজোটার নাম গ্রাম 16 আনা পুজো।
ব্রহ্মা পুজো এই কারণেই হয়, ব্রহ্মার পুজো করা হবে বলে ঠিক করা হয়েছিল, কিন্তু অফিসিয়ালি ব্রহ্মার পুজো করার কোনো বিধান নাই, একমাত্র পুষ্কর ছাড়া ব্রহ্মার পুজো হয় না। সেই জন্য এখানে ব্রহ্ম শক্তির উপাসনা হয়, ব্রহ্ম শক্তির উপাসনা হয়। সেই জন্য আমাদের এখানে সিঁদুরও পরানো হয় এবং যে মন্ত্র বলা হয় সেটা শ্রীমন্ত্রে পুজো হয়, ব্রহ্ম শক্তির পুজোটা হয় এখানে। মোটামুটি এটা প্রায় ৩০০ বছরের পুরনো পুজো। তার আগে কিছু ছিল কিনা সেটা আমরা জানি না, হয়তো থেকে থাকতে পারে, মাঝে গ্যাপ হয়েছিল, তারপরে এই পুজো হয়। এখানে কোনো মূর্তি থাকে না, গোটাটাই ব্রহ্ম,
আগে গ্রামে আগুন হতো,
গোটাটাই ব্রহ্মের নামে পুজোটা হয়, সেই জন্য ঘটে পুজো হয়। এখানে গোটাটাই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম সবাইকে নিয়েই এই পুজো। এই পুজোতে কোনো বিশেষ মূর্তির কোনো স্থাপনা হয় না।
বলা বলতে আমি এই পুজোর এখন ম্যানেজার। আপাতত বর্তমানে যে ম্যানেজার ছিল তার বয়স হয়ে গেছে, তার পরিবর্তে আমাকে দায়ভার দেওয়া হয়েছে। এটা আমাদের প্রায় ৩০০ বছরকার পুরনো পুজো। গ্রাম ১৬ আনা পুজো হয় আর বলি হয়। এটা আমাদের দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এটা আমাদের একটা গ্রামের ঐতিহ্য বলা যায়। আর এইরকম পুজো সচরাচর আশেপাশের গ্রামে হয় না। আর এই নিয়েই চলছে আমাদের পুজোতে। আমাদের এখানে গ্রাম ১৬ আনা, বাড়ি বাড়ি মানুষের কুটুমজন আসে, মেলা হয়, হ্যাঁ, আমাদের এখানে বলি হয়। মূল বলতে পুরোনো দিনে দাদুদের আমলে শুনেছি, তখন গ্রামে যেখানে সেখানে আগুন হতো। হ্যাঁ, এবার সেই ইয়েতে ব্রাহ্মণদের পাঁচজনা আলোচনা করে আমাদের এটা স্থাপনা করে, বা তারপর থেকে আমাদের গ্রাম শান্ত হয়ে আছে। আমাদের বাবা ব্রহ্মার নামেই পুজোটা। হ্যাঁ, এটা একবারে গ্রাম ১৬ আনা, মানে আমাদের সব জাতির পুজো। প্রত্যেক ঘরে ঘরে মানে ৫০ কেজি, ৬০ কেজি, এক মণ, ২ মণ পর্যন্ত মানে মাংসের ইয়ে হয়। প্রত্যেক গ্রাম থেকে লোকজন আসে। আমার নাম শোভন বন্দ্যোপাধ্যায়, আমি এই পুজোর ম্যানেজার। এই দাদাদের সব সহযোগিতায় আমাদের কমিটি আছে, কমিটি থেকে ইয়ে হয়। আর এটা আমাদের চাঁদা তুলে পুজোটা হয়। হ্যাঁ, সকাল থেকে আমাদের ওই তো ঢাক আসে, ভিন সীমানায় পুজো হয়। ভিন সীমানা পুজো হওয়ার পর নদী, খড়ি নদীতে আমাদের প্রথম চোরটা হয়। তারপর আস্তে আস্তে গ্রামে দেবতার স্থানে স্থানে পুজো হতে হতে আসে। আমাদের এখানে তো দেখতেই পাচ্ছেন চারিদিকে বিশাল লোকজনের সমারোহ। হ্যাঁ।